প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে গত 14ই আগস্ট 2025-এ একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে এখানে ভান্ডার রক্ষক একটা পদ ছিল, খুব জনপ্রিয় একটা পদ, যেটা আমরা স্টোর কিপার বলে থাকি, খুব জনপ্রিয় একটা পদ। এখন এই পদে যারা আবেদনটা করেছেন, অনেকেই আবেদন করেছেন, তাদের পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে। একটা 16তম গ্রেডের একটা চাকরি, মাত্র 5 জন লোক নেবে। এখন এখানে পরীক্ষা কিন্তু 24 অক্টোবর 2025 সকাল 10টা থেকে 11:30 অবধি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এখন এই পদে যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, সেই বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। যেহেতু 5 জন লোক, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলে বিষয় বলে আপনারা জানতে পারবেন। এটা মূলত 16তম গ্রেডের চাকরি আর এটা সরকারি চাকরি। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর একটা বিষয় হলো, এখানে রিটায়ার্ড পেনশন সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন যদি আপনার চাকরি হয়। ভান্ডার রক্ষক পদের পরীক্ষা আগামী 24 অক্টোবর 2025 দেখতে পাচ্ছেন, সকাল 10টা থেকে 11:30 অবধি পরীক্ষা অনুষ্ঠিত হবে এখানে। এখন এখানে পরীক্ষার দিক নির্দেশনা হলো ভাই, পরীক্ষা হবে লিখিত আকারে পরীক্ষা। অনেকে জিজ্ঞেস করছেন যে পরীক্ষা এমসিকিউ হবে কিনা, পরীক্ষা হবে লিখিত আকারে পরীক্ষা। সেই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনারা যারা পরীক্ষাতে আপনাদের প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর WhatsApp number রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই আমার WhatsApp নাম্বারে মেসেজ করবেন, যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে আমার সাথে যোগাযোগ করবেন। এখন এই যে দেখতে পাচ্ছেন, এখন পরীক্ষার্থী যারা রয়েছে তারা অবশ্যই প্রবেশপত্র যেটা, সেটা কিন্তু রঙিন সাদা কালো নিলে চলবে না, এটা কালারফুল রঙিন কালারের কিন্তু নিতে হবে। আবারও বলছি, এটা সাদা কালো হলে চলবে না, কালারফুল রঙিন কালারের অবশ্যই নিতে হবে। এখানে আরেকটা বিষয় একটু খেয়াল করবেন, এখানে কিন্তু তারা সুন্দরভাবে বলে দিচ্ছে, এই যে এডমিট কার্ডটা যে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন, আপনাদেরও তো এডমিট কার্ডগুলো রয়েছে, একই এডমিট কার্ড দ্বারা কিন্তু পরবর্তীতে যে যে পরীক্ষা, মৌখিক পরীক্ষা, চূড়ান্ত জয়েনিং, সকল প্রকার কাজে কিন্তু এডমিট কার্ডটা প্রয়োজন হবে। সেক্ষেত্রে 3 থেকে 4 কপি এডমিট কার্ড কিন্তু আপনারা ডাউনলোড করবেন। পরীক্ষা শুরু হওয়ার পূর্বে 30 মিনিট পূর্বে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। পরীক্ষা হলে শুধুমাত্র একটা কলম আর এডমিট কার্ড নিয়ে যাবেন। আর একটা বিষয় হলো, পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো প্রার্থী বা ক্যান্ডিডেট কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। তাই আপনারা সেভাবে প্রিপারেশন নেবেন। ঢাকাতে পরীক্ষা জ্যাম জট আছে, একটু সময় নিয়ে তারপর আপনারা বের হবেন। আবারও বলতেছি, ঢাকাতে পরীক্ষা একটু জ্যাম জট আছে, একটু সময় নিয়ে আপনারা বের হবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেবেন, ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেবেন। আর অবশ্যই পড়াশোনা করে যাবেন, ঢাকা যাবেন আসবেন, কে কোথা থেকে আসবেন তা তো জানি না, আপ ডাউন একটা খরচ আছে। যদি আপনার প্রিপারেশন ওইভাবে না থাকে তাহলে পরীক্ষা দিতে আসার দরকার নাই, কারণ খরচ তো আছে ভাই। খরচ শুধু শুধু টাকা লস করা কোনো মানেই হয় না। আর প্রিপারেশন থাকলে আসবেন। আর যাদের সাজেশন প্রয়োজন ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন। আসসালামু আলাইকুম।